নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি করব বাটা মাছের অথেন্টিক ঝাল। একদম আমি বাটা মাছগুলিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এটাকে মেরিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব সামান্য হলদি পাউডার। এখন আমি এটাকে সামান্য একটুখানি সর্ষের তেল দেব, দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। সবগুলি মাছ মাখিয়ে আমি তারপরে ভেজে নেব। আমি একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব আমি সর্ষের তেল। তেলটা আমি গরম হতে দেব। আর এখন আমি নুন হলুদ মাখানো মাছগুলি একে একে ভেজে নেব। একবারে করা যাবে না, আমি এটাকে কয়েকবারে মাছগুলিকে ভেজে নিচ্ছি। আমি সবগুলি মাছ ভেজে নিয়েছি এরকমভাবে, একদম বেশি কড়া ভাজা করিনি, মিডিয়াম টাইপের ভাজা করেছি। তো এখন আমি দিয়ে দেব কড়ার মধ্যে আবার সর্ষের তেল, আর বেশি দেব না। আর এর মধ্যে দিয়ে দেব আমি কালো জিরা ফোড়নে। কালো জিরাটা একটু ভাজা হবে ততক্ষণ। ভাজা হতে হতে আমি সামান্য একটুখানি হলদি পাউডার দেব, আর দিয়ে সঙ্গে সঙ্গে আমি টমেটোটা দিয়ে দেব। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে আমি লাল লঙ্কা পাউডার। এটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। আর ততক্ষণে আমি মাছ ভাজতে ভাজতে ততক্ষণে আমি এখানে একটা পেস্ট করে নিয়েছিলাম। এটা 1.5 চামচ মতো কালো সর্ষে আর 1.5 চামচ সাদা সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা, আর দিয়েছি আমি এর মধ্যে 4টে কাজু। কারণ যদি সর্ষেটা পেস্ট করার সময় অনেক সময় তেতো লাগতে পারে, আর একটু কাজু দিয়ে দিলে স্বাদটাও বেড়ে যায় আর তেঁতুটা লাগে না। আমি এখন একটু কষিয়ে নিচ্ছি এটা নরম হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, না হয় এটা নরম হবে না টমেটোটা। আমি আর একটু কষিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু জল দিয়েছিলাম টমেটোটা গলে যাওয়ার জন্যে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটাটা। এটা শিলনোড়া বাটা হয়েছিল। এটা দিয়ে সামান্য একটু আমি কষাবো যতক্ষণ একটু সর্ষের কাঁচা গন্ধটা যায়। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বাটিটা ধুয়ে একটু জল। আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা তেল ছেড়ে এসছে, তো খুব সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য একটু জল। বেশি জল দেব না। এখন একটু সময় অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার জন্য। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব একে একে ভেজে রাখা মাছগুলো। আর দিয়ে দেব উপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা। আমি একটু সময় রান্না হতে দেবো, এটা বেশি সময় লাগবে না এটা রান্না হতে। আমার নুনটা একটু কম হয়ে গেছে, তো আমি আর একটু সামান্য ঝোলের জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হচ্ছে কালারটা, খেতেও খুব ভালো হবে। হয়ে গেছে আমার বাটা মাছের ঝাল। আর আপনারা আমার রান্না যদি পছন্দ করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আর এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অনুষ্ঠান বাড়ির মতো অথেন্টিক বাটা মাছের ঝাল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।